তো জোহার বন্ধুগণ, আর আজ 3রা মে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো, যিনি এই বছর এই পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন, উনি আজকে মনোনয়ন জমা দিলেন। তো ওনার এই মনোনয়নকে কেন্দ্র করেই আয়োজন করা হয়েছিল এক বিশাল শোভাযাত্রার, এক বিশাল মিছিলের। আর এই মিছিলে প্রায় 10 থেকে 15 হাজারের মতো এই নির্দল প্রার্থীর সমর্থনে পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষেরা কিন্তু এই পুরুলিয়ার যে রাঁচি রোড, রাঁচি রোডের যে পুরনো তথ্য অফিস রয়েছে সেখানে তারা আসেন এবং সেখান থেকে শোভাযাত্রা করে তারা যে এসপি অফিস, সেই এসপি অফিস পর্যন্ত যান। আজকের ভিড় ছিল পুরো চোখে পড়ার মতো, যেন কিছু সময়ের জন্য হলো যেন এই পুরো পুরুলিয়া শহর যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। আর যা তোমরা এখন সরাসরি কিন্তু দেখতেই পাচ্ছ। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, এইবার অর্থাৎ এই লোকসভা নির্বাচনে যে মনোনয়ন, সেই মনোনয়ন জমা দিলেন এই কুড়মি প্রার্থী, কুড়মি সমাজ সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো কাড়ার পিঠে চড়ে। হ্যাঁ বন্ধুগণ, তোমরা এখন সরাসরি দেখতে পাচ্ছ সেই ভিডিও, আমি সরাসরি তা তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কাড়ার পিঠে চড়ে আজ আদিবাসী কুড়মি সমাজ সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো, যিনি আজকে কাড়ার পিঠে চড়ে এসপি অফিসের সামনে, অর্থাৎ ডিএম যে নমিনেশন দেওয়ার কথা, তো তাদের এই মিছিল এসপি অফিস পর্যন্ত হয়। তো তোমরা তা সরাসরি দেখতে পাচ্ছ, কাড়ার পিঠে চেপে রয়েছেন আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো। যা কিন্তু শুধুমাত্র যে পুরুলিয়া জেলা নয়, পুরো ভারতবর্ষের বুকে এক বিরল ঘটনা, এক নজিরবিহীন ঘটনা। তো তাই আজ শুধুমাত্র যে মানভূমবাসীর দৃষ্টি নয়, পুরো বাংলার দৃষ্টি রয়েছে এই পুরুলিয়া লোকসভার দিকে। আর শুধুমাত্র তোমাদেরকে বলে রাখি যে শুধুমাত্র কাড়াই নয়, এই মানভূমের সমস্ত ঐতিহ্যবাহী, মানভূমের যে সংস্কৃতি কালচার, সমস্ত কিছুই কিন্তু তুলে ধরা হয়েছে আজকের এই বিশাল শোভাযাত্রার মাধ্যমে। তো বন্ধুগণ, তোমরা এখন সরাসরি দেখতেই পাচ্ছ এই যে দুটি ভেড়াও কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। এই দুই ভেড়াও কিন্তু আজকের এই যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছিল। তারপরে মুরগি, এখানকার মানভূমের যে একটা ঐতিহ্যবাহী লড়াইয়ের মধ্যে হচ্ছে মুরগা লড়াই, আর তাই যে মোরগ, সেই মোরগও কিন্তু নিয়ে আসা হয়েছে। আর শুধুমাত্র কাড়া, ভেড়া আর মুরগাই নয়, রয়েছে মানভূমের ঐতিহ্যবাহী টুসু উৎসবের চড়ুল, যা তোমরা এখন সরাসরি দেখতেই পাচ্ছ বন্ধুগণ। এছাড়াও রয়েছে ধমসা মাদল থেকে শুরু করে, অর্থাৎ একদিকে বলা যায় মানভূমের যে সকল সংস্কৃতি, সেই সকল সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই বিশাল, এই যে বর্ণাঢ্য যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার মাধ্যমে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে আজকের যে নমিনেশন, সেই নমিনেশন কিন্তু ইতিহাস গড়তে চলেছে। কারণ আজকের যে ভিড় দেখে মনে হচ্ছে যে পুরো পুরুলিয়া আজ হলুদে হলুদময়। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু হলুদ বেলুন, হলুদ গামছা আর জয়গরামের ঝান্ডা, চারিদিকেই কিন্তু হলুদে হলুদ। যা তোমরা বন্ধুগণ সরাসরি সেই মিছিলের কিছু অংশ তোমরা এখন দেখতেই পাচ্ছ। প্রচুর পরিমাণে লোকজন হয়েছে, যার জোরে কিন্তু যানজটও সৃষ্টি হয়েছে এই পুরুলিয়া শহরের ভেতরে। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে এখনও অবধি নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে অনেক অনেক সাপোর্ট করুন। সকলকে আরও একবার জোহার জানাই।